মিলাদুন্নবী আমরা উদযাপন করি, নবীজি করেছেন কিনা, অনেক প্রশ্ন।
জি।
হ্যাঁ, রাসূল করেছেন। সোমবার রাসূল সাল্লামকে প্রশ্ন করা হয়, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আন সাওমিল ইসনাইন, ইয়া রাসূলুল্লাহ আপনি সোমবারে কেন রোজা রাখেন? নবীকে প্রশ্ন করা হয়েছিল।
জি।
রাসূল সাল্লাম উত্তর দিয়ে, এই হাদিসটি মুসলিম শরীফে আছে, সহিহ ইবনে মুসলিম, যে এই মুসলিম শরীফে সহিহ হাদিস।
জি জি।
রাসূল সাল্লাল্লাহু প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ আপনি সোমবারে কেন রোজা রাখেন?
জি।
নবীজি উত্তর দিলেন, উলিদতু ফিহি, ওই সোমবারে আমি জন্মগ্রহণ করেছি, এই জন্য সোমবার রোজা রাখতে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা তাহলে হাদিস থেকেও জানতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জন্মবার্ষিকী পালন করেছেন রোজা রেখে। জি জি।
মিলাদুন নবী রাসূল জন্ম বৃত্তান্ত, এটা হচ্ছে আপনার পালনের বিষয় না, এটা হচ্ছে আপনার আলোচনার বিষয়।
জি জি।
আর সিরাতুন নবী হচ্ছে রাসূল সাল্লাম যেগুলা করেছে এগুলা পালনযোগ্য, এগুলা আলোচনার বিষয় না।
জি।
আপনার অন্য সিরাতের নবী সিরাত সম্পর্কে আপনার যদি ডিকশনারি যদি আপনি খুলেন, আপনাদের আরবি ডিকশনারি আপনি খুললেন, অনেক অর্থ হয়। এটা তো নবীর আখলাক, সিরাত নবীর আখলাক।
জি জি। জি জি।
সিরাত শব্দের অর্থ হচ্ছে আপনার নবীর আখলাক বলতে পারবেন। সিরাত শব্দ হচ্ছে নবীর তরিকা, সিরাত শব্দ অর্থ নবীর সুন্নাহ।
জি জি। জি।
এই সমস্ত কিছু সমন্বয় হচ্ছে সিরাত।
জি।
তাহলে আপনার যখন যদি শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত বর্ণনা করেন, আমল না করেন, তাহলে কিন্তু আপনার সেই সিরাত বর্ণনা করার হয় না। সিরাত হচ্ছে পালনযোগ্য, পালন করতে হবে এটা।
জি।
আর মিলাদুন নবী হচ্ছে আপনার বক্তৃতা, যেগুলো বক্তৃতার মাধ্যমে মানুষকে জানাই দিতে হয় যে ওই দিন নবীজি আগমন করেছেন, শুভ আগমন উপলক্ষে বিস্তারিত মানুষকে জানানো ওই দিনকে, এটা হচ্ছে বরকত।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মোহতারাম, অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনার কাছ থেকে আমরা জানতে পারলাম।
জি।
আসলে আরেকটি বিষয় আপনাকে আমি বলার চেষ্টা করছি, আমরা জানতে চাই অনেক আলেম ওলামারা আমরা সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে অথবা বিভিন্ন টেলিভিশনে আমরা তাদের বক্তব্যগুলি শুনে থাকি কি ওনারা বলে বছরে শুধুমাত্র দুটি ঈদ আছে, একটি ঈদ হলো এই ঈদুল ফিতর আর একটি ঈদ হলো ঈদুল আযহা, আর কোনো ঈদ নেই। এই বিষয়টি দয়া করে আপনি হাদিস থেকে আপনি স্পষ্ট করে দর্শকদের উদ্দেশ্যে বলে দেন, সবাই উপকৃত হব।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর প্রশ্ন। আসলে ধন্যবাদ আপনাকে এত সুন্দর প্রশ্ন করার জন্য। ঈদ মানে কি? আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, কুল্লু ইজতিমাই লিল সুরুর, খুশি প্রকাশের নিমিত্তে আয়োজিত সম্মেলনকে ঈদ বলা হয়।
জি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এবং ঈদের সংজ্ঞায় আপনার ঈদে মিলাদুন, ঈদের সংজ্ঞায় আরো যেমন ওয়াসিদ গ্রন্থকার বলে ঈদ হচ্ছে মাউলুদুন মানে জন্মের সময়, মাউলুদুন জন্মের সময়, জন্মকাল সংক্রান্ত বিষয়ে ঈদ বলা হয়।
জি জি। জি জি।
এখন পবিত্র কোরআন শরীফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ কোরআন শরীফে পরিষ্কারভাবে আল্লাহ সূরা ইউনূসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে হে রাসূল আপনি বলে দিন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি, যখন তারা ফদল এবং রহমত যখন তারা পাবে, ফালিয়াফরাহু, তারা যেন খুশি উদযাপন করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর কথা কোরআন শরীফে যখন আপনার কুল বিফাদলিল্লাহি, ওই আয়াতের ব্যাখ্যায় জগৎ বিখ্যাত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা তাফসীর করেছেন যে আল মুরাদু বিফাদলিল্লাহি আল ইলম, যে ফাদলিল্লাহ দ্বারা ইলম উদ্দেশ্য, ওয়া রাহমাতিহি দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করা হয়েছে।
জি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
রাহমাত বি মুরাদি বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেননা উনি একটা আয়াত আনছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কে বলতেছেন?
সুবহানাল্লাহ,
তাফসীর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে ওই আয়াতের ব্যাখ্যায় উনি বলতেছেন যে আল কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি, ফদল দ্বারা, এখানে ফদল দ্বারা বোঝা হচ্ছে ইলিম, ওয়া বিরাহমাতিহি দ্বারা বোঝানো হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে আল্লাহ বলছেন, হে রাসূল, আপনি বলেন যখন তারা ইলিম এবং আপনার রহমত যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তোমরা পাবে তখন তোমরা কি করবে?
সুবহানাল্লাহ,
ফালিয়াফরাহু, তোমরা কি করবে? তখন তোমরা খুশি উদযাপন করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোরআন শরীফ আয়াত।
জি জি জি।
যদি তোমরা খুশি উদযাপন করো কি হবে? ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তোমরা যাহা কিছু সমন্বয় সঞ্চয় করবে তার চেয়ে বেশি হবে, বেশি উত্তম হবে যদি তোমরা আল্লাহর নিয়ামতকে পেয়ে তোমরা খুশি উদযাপন করবে।
সুবহানাল্লাহ, সুবহান,
বিফাদলিহি ওয়া রাহমাতি নিয়ামত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমার জন্য নিয়ামত।
জি, সুবহানাল্লাহ।
যেমন আল্লাহ ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, জগৎবাসীর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ামত হিসেবে, রহমত হিসেবে প্রেরণ করেছেন। যেমন
আমরা তাহলে কোরআন দ্বারা জানতে পারলাম যে ঈদে মিলাদুন্নবীর বিষয়টি, যে ঈদে মিলাদুন্নবী এটা খুশির দিন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের দিন।
আমরা মিলাদুন নবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদুন নবী আমরা উদযাপন করি, নবীজি করেছেন কিনা অনেক প্রশ্ন।
জি
হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু করেছেন। সোমবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আন সাওমিল ইসনাইন, ইয়া রাসূলুল্লাহ আপনি সোমবারে কেন রোজা রাখেন? নবীকে প্রশ্ন করা হয়েছিল।
জি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়ে, এই হাদিসটি মুসলিম শরীফে আছে, সহিহ ইবনে মুসলিম, যে এই মুসলিম শরীফে সহিহ হাদিস।
জি জি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ আপনি সোমবারে কেন রোজা রাখেন?
জি।
নবীজি উত্তর দিলেন, উলিদতু ফিহি, ওই সোমবারে আমি জন্মগ্রহণ করেছি, এই জন্য সোমবার রোজা রাখবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা তাহলে হাদিস থেকেও জানতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জন্মবার্ষিকী পালন করেছেন রোজা রেখে, জানতে পারলাম।
এবং ওয়াফিহি উনজিলা ইলাইয়া, এবং এই সোমবার রাসূলের উপর কোরআন নাজিল হয়েছে। তো তাই নয়, আপনারা যদি দেখতে পান জগৎ বিখ্যাত মুহাদ্দিস আল্লামা তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, উনি একটি বাব নিয়ে আসছেন, বাবু মা জাআ ফি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।